W.
Masud Rana থেকে ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার, যিনি King Khan নামেই অধিক পরিচিত, সেই সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। আমি জাহিদুল ইসলাম, আপনাদের হোস্ট। আজকে পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকছি। আজকে গল্প করব ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে নিয়ে। আমরা জানবো তার জানা অজানা জীবনের নানা অধ্যায়। আমরা গল্প করব, আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে তিনি আজকের এই King Khan শাকিব খান হয়ে উঠলেন। আজকের পুরো পর্ব জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের পুরো সময়টা খুব চমৎকার কাটবে সেই আশাবাদ ব্যক্ত করেই শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল এপিসোড।
Shakib Khan জন্ম 1979 সালের 28 মার্চ। বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং প্রযোজক। তার প্রকৃত নাম মাসুদ রানা হলেও তিনি শাকিব খান নামে চলচ্চিত্রাঙ্গনে আবির্ভূত হন। সোহানুর রহমান সোহান পরিচালিত Ananta Bhalobasha চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। অচিরেই শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে সফল এবং সর্বোচ্চ পারিশ্রমিক অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। শাকিব খানের আদিনিবাস গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। পরিবারে তার এক ভাই ও এক বোন রয়েছে। শাকিব খান 1999 সালে প্রথম চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রে। আফতাব খান টুলু পরিচালিত এ চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। এতে তার বিপরীতে ছিলেন আরেক নবাগত কারিশমা শেখ। শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত Ananta Bhalobasha, যা 1999 সালের 28 মে মুক্তি পায়। চলচ্চিত্রটিতে তার বিপরীতে অভিনয় করেন আরেক অভিনয়শিল্পী মৌসুমীর ছোট বোন ইরিন জামান এবং এটি দুজনেরই অভিষেক চলচ্চিত্র হিসাবে স্মরণীয় হয়ে আছে। Ananta Bhalobasha খুব একটা সফল না হলেও নায়ক হিসেবে শাকিব খান সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনের দ্বিতীয় বছরই তিনি সে সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত গোলাম চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন। এই বছর তিনি এজে রানা পরিচালিত আজকের দাপট চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে, আবু সাইদ খান পরিচালিত দুজন দুজনার চলচ্চিত্রে পপির বিপরীতে এবং দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিষে ভরা নাগিন চলচ্চিত্রে মুনমুনের বিপরীতে প্রথম অভিনয় করেন।
তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল শুভা, আমার প্রাণের স্বামী, প্রিয়া আমার প্রিয়া, Bolbo Kotha Bashor Ghore, আদরের জামাই, Don Number One, Purno Doirgho Prem Kahini, Shikari, Nobab, Rajniti ও সত্তা উল্লেখযোগ্য। 2014 সালে তিনি Hero The Superstar চলচ্চিত্র দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং পরবর্তীকালে Password ও প্রিয়তমা চলচ্চিত্র প্রযোজনা করেন। শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে 3টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 8টি মেরিল প্রথম আলো পুরস্কার, 3টি বাচসাস পুরস্কার ও একটি লাক্স চ্যানেল I performance পুরস্কার। তিনি 2010 সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, 2012 সালের Khodar Pore Ma, 2015 সালের Aro Bhalobashbo Tomay ছবির জন্য তিনবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। শাকিব খান 2008 সালের 18 এপ্রিল গুলশানের বাড়িতে তার সর্বাধিক চলচ্চিত্রের সহশিল্পী অপু বিশ্বাসকে বিয়ে করেন। বিয়ের বিষয়টি গণমাধ্যমে গোপন রাখা হয়। পরবর্তীতে 2017 সালের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বিয়ের কথা জানান অপু বিশ্বাস। বিয়ের পর 2016 সালের 27 সেপ্টেম্বর তাদের একটি ছেলে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় আবরাম খান জয়। 22 নভেম্বর 2017 সালে শাকিব খান তালাকের জন্য আবেদন করেন এবং 22 ফেব্রুয়ারি 2018 তারিখে শাকিব খান এবং অপু বিশ্বাস এই দম্পতির তালাক সম্পন্ন হয়। শাকিব খানকে নিয়ে সমালোচনারও শেষ নেই। সর্বশেষ 2019 সালের 27 মে Password চলচ্চিত্রের প্রচারণার অংশ হিসাবে শাকিব খান নিজেকে চলচ্চিত্রের উপর ডক্টরেট দাবি করেন
আমি যেহেতু এই বিষয়ে ডক্টরেট করা, সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল সিনেমা আমি বানিয়ে দেখাতে পারবো।
এবং জানান যে সুন্দরবনে তিনি আন্তর্জাতিক মানের চলচ্চিত্র বানিয়ে দেখাতে পারবেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়।
Password দেখে ইনশাআল্লাহ সবাই বলবে যে ইয়েস, এইটা আমাদের বাংলাদেশের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা বিরাট ছবি Password.
অনেকেই তার সমালোচনা করে বিভিন্ন হাস্যরসাত্মক মন্তব্য, স্ট্যাটাস ও ভিডিও তৈরি করেন। শত আলোচনা ও সমালোচনার পরেও বাংলা চলচ্চিত্রের এই অভিনেতা এখনও একচেটিয়াভাবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি শাসন করে যাচ্ছেন।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের পুরো সময়টাই খুব চমৎকার কেটেছে এবং যদি তাই হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টে অবশ্যই আপনার মতামত দিতে ভুলে যাবেন না এবং যদি খারাপও লেগে থাকে তাহলেও আপনাদের মতামত আমাদের জানান। আমরা চেষ্টা করব পরবর্তীতে আরও সুন্দর চমৎকারভাবে আপনাদের সামনে আমাদের অনুষ্ঠানটি উপস্থাপন করার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী অনুষ্ঠানে আরও কোনো একজন সফল ব্যক্তি, সফল মানুষকে নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।